এদিন রাখি বন্ধন এবং শ্রাবণ মাসের শেষ সোমবার উপলক্ষে প্রতিবারের মতোই এবারেও আয়োজিত হয়ে গেল ভবানীপুর রামেশ্বর ধামের রুদ্রাভিষেক। এদিন বাবার একনিষ্ঠ ভক্ত এবং সমাজসেবী ভিকি সাহুয়ের উদ্যোগে এই রুদ্রাভিষেক সুসম্পন্ন হয়। একই সঙ্গে রুদ্রাভিষেকের পাশাপাশি ছিল অসহায় দুস্থ মানুষদের জন্য দেদার ভোগ প্রসাদের ব্যবস্থা। বহু দূর দূরান্ত থেকে বাবার ভক্তরা এদিন এই রামেশ্বর ধামে এসে উপস্থিত হন।
সব মহাদেবের ওপরে তো কোনো দেবী দেবতা নেই, তো শিবের আরাধনা আজকে আমাদের যারা হিন্দি ভাষাভাষী, আমাদের আজকে হচ্ছে লাস্ট শ্রাবণ, লাস্ট সোম, শ্রাবণের লাস্ট সোমবার, সেই জন্য আজকে আমরা এই জন্য রুদ্র অভিষেক করাচ্ছি। যেহেতু প্রত্যেকবার এই মন্দিরে আজকের দিনেই রুদ্র অভিষেক হয়, আর অভিষেকের মাধ্যমে আমরা যে এই চারিদিকে যে অশান্তি শৃঙ্খলা তৈরি হচ্ছে, আমরা চাইছি জিনিসটা সব ঠিকঠাক হোক এবং মানুষ শান্তিতে থাকুক, ভালোভাবে থাকুক, করে কর্মে করে কর্মে খেয়ে খেয়ে বেঁচে থাকতে পারে। এটাই আমাদের মেন উদ্দেশ্য। ভগবানের কাছে আরাধনা করছি আমাদের ক্লাব এবং আমাদের শিব মন্দির কমিটি যারা যারা রয়েছে রামেশ্বর ধামের, সবার মঙ্গল হোক এবং উন্নতি হোক এবং শরীর শরীর সুস্থ থাকুক। আজকে অ্যাকচুয়ালি মহা মহারুদ্র মহারুদ্র অভিষেক হচ্ছে, বাবাকে এগারো লিটার দুধ থেকে স্নান করানো হচ্ছে, তারপরে মহাপ্রসাদ বিতরণ আছে, প্রায় দু তিন হাজার লোককে প্রসাদ খাওয়ানো হচ্ছে, খিচুড়ি, পায়েস, আলুদম, প্রত্যেকবার যেটা আমাদের হয়ে থাকে। দেখুন, আমি কোনো বিতর্কতে যেতে চাই না, তবুও যখন ভাই বোনের কথাটা এসছে, অবশ্যই ভাইদেরকে বলবো বোনদের নিরাপত্তা সঠিক করে এবং ভালোভাবে দেখতে। খালি টুইটার বা ফেসবুকে একটা পোস্ট করে দিলাম তাতে হয় না, যদি বোনের ওপরে আঘাত হয় তাহলে সেইভাবে মহাশিবের মতো দাঁড়িয়ে থেকে সেই জিনিসটাকে আটকাতে হবে। বোনেদের অনেক অনেক শুভেচ্ছা জানাবো, সবার মঙ্গল হোক, সবার পারিবারিক জীবন শান্তিতে থাকুক, যাদের বিয়ে হয়নি তারা মহাদেবের মতো বর পাক এবং ভালোভাবে থাকুক, এইটাই বলবো। মহাদেবের কাছে সবার মঙ্গল চাইলাম, আমারও মঙ্গল চাইলাম, যাতে আমার শরীরটা দ্রুত সুস্থ হোক, আর আমাদের ভারতবর্ষ এবং ওয়েস্ট বেঙ্গল সবারই মঙ্গল হোক, সবাই শান্তিতে থাকুক।
খুব ভালো লাগছে, প্রতি বছর আমাদের এখানে হয়। আর বিক্রি সবসময় করে, সবসময় খুব ভালোভাবে করে, প্রচুর লোককে ডাকে, প্রচুর লোককে খিচুড়ি খাওয়ায়, খুব ভালোভাবে অনুষ্ঠান করে। এই অনুষ্ঠান প্রতি বছর হোক, তাতে আমরা খুব খুশি।
হ্যাঁ, ঠিক কথা, একই দিনে দিনটা খুব ভালো বলতে পারেন যে রাখি পূর্ণিমা এবং শ্রাবণের শেষ দিন, শেষ সোমবার রাদার এবং শেষ দিন। তো ঠিক আছে, আমাদের ধরুন এটা আমরা অত্যন্ত মানে আনন্দিত যে আমাদের যে রুদ্রাভিষেক এখানে হয় প্রত্যেক বছর, এবারও মানে এবারও এখানে রুদ্রাভিষেক হলো, কিন্তু একটু দেরি হয়ে গেল। যাই হোক, এটা শ্রাবণ মাসের শেষ সোমবার। তো আপনারা মানে জানেন যে এই মন্দির সম্পর্কে একটা ব্যাপার আছে কি, একদম ছোট জীর্ণ জীর্ণ মন্দির থেকে সেটা আজকে বড় হয়, আজকে এই এইখানে এসছে এবং ভিকি সেটা করেছে ভিকির নেতৃত্বে।
হরি ওম
এবং এখানে যত পল্লীবাসী থেকে দূর দূর থেকে পল্লীবাসী এসেও এখানে পুজো দেয়। এবং এখানে এখানে একটাই সুবিধে যে নিজে নিজে আপনি শিবের পুজো করতে পারবেন বা যে কোনো ঠাকুরের পুজো করতে পারবেন। এবং এর সঙ্গে রাখি পূর্ণিমা অত্যন্ত একটা ভালো দিন, এটা আমাদের একটা গৌরবের দিন। শুধু তাই নয়, মানে রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে রবীন্দ্রনাথেরই ঠাকুরের এটা এ করা, মানে উনি এটা মানে প্রথম শুরু করেছেন রাখি পরানো। রাখি কিন্তু শুধু বোন ভাই বা দাদাকে পরাবে তা নয়, রাখি হচ্ছে যে রক্ষাকর্তা তাকেও রাখি পরানো যায়। একটা ছেলে একজন ছেলেকে রাখি পরাতে পারে, কারণ যে তার রক্ষা করে তাকেই। এবং এটাই রবীন্দ্রনাথ ঠাকুর এইভাবেই শুরু করেছিলেন যে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর এই জিনিসটা শুরু করেছিলেন।
হরি ওম শান্তিরন্তরিক্ষং শান্তিঃ পৃথিবী শান্তিরাপঃ শান্তিরৌষধয়ः वनस्पतयः शान्तिर्विश्वे देवाः शान्तिः शान्तिः सामा शान्तिरेधि।
সমস্ত আনন্দ, অত্যন্ত আনন্দ হচ্ছে, ভালো লাগছে। কিন্তু তার মধ্যেও সাম্প্রতিক সাম্প্রদায়িক যে ঘটনা একটা ঘটে গেছে কিছুদিন আগে, সেই ঘটনাটাকে নিয়ে কিছু দল এত পলিটিক্স করছে, সেটা খুব খারাপ। কারণ মৃত্যু সবসময় বেদনাদায়ক, নক্কারজনক মৃত্যু। আমরা চাই জাস্টিস, সকলে চাই, কিন্তু সেটা নিয়ে পলিটিক্স হোক, সেটা নিয়ে রাজনীতি হোক, এটা এটা আমি চাই না।
ওম সর্বে
যাই হোক, আমি চাই এটা বন্ধ হোক এবং যারা গিলটি তাদের মানে অভি মানে অতি অবিলম্বে আমরা আমরা ওদের সাজা চাই।
ওম শান্তি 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 শান্তির্ভবতু সর্বারিষ্ট শান্তির্ভবতু।
সাজা মানে ফাঁসি চাই, এছাড়া কোনো শাস্তি আমরা চাই না।
Bureau report, News Bangla.